শীতের দিনে মোমো খাওয়ার স্বাদই আলাদা, খুব মজা লাগে আমার কাছে এই মোমোটা। বাজার থেকে তো অনেক কিনে খাওয়া হয়, ভাবলাম বাসায় বানিয়ে দেখি কেমন লাগে হাতে বানানো মোমো। মাশাআল্লাহ দুর্দান্ত ছিল, ঝাল ঝাল মোমো খেতে যে কি পরিমাণ মজা লেগেছে। আমি বলবো তোমরা যদি এভাবে ট্রাই করো, একটু বেশি পরিমাণে বানিও, না হলে দেখবে কাড়াকাড়ি করে সব খেয়ে ফেলেছে, তুমি একটা পাওনি। তাহলে চলো আজকে এই হোমমেড মোমোটি বানানো দেখে নেওয়া যাক। প্রথমেই আমি নিয়েছি এখানে আড়াইশো গ্রামের মতন মুরগির হাড় ছাড়া মাংস। আমি এখন ব্লেন্ডারে জারে দিয়ে এটাকে একবারে ব্লেন্ড করে নিচ্ছি। তোমাদের হাতের কাছে ব্লেন্ডার না থাকলে পাটায় পিষেও কিন্তু এটাকে ব্লেন্ড করে নিতে পারো, মানে থেতলিয়ে নিতে পারো। এরপরে আমি ব্যাটারটা মেখে নিচ্ছি, সেজন্য হাফ কাপ নিচ্ছি ময়দা, স্বাদ মতন নিয়ে নিচ্ছি লবণ। তারপরে আমি এখানে তিন টেবিল চামচের মতন রান্না সয়াবিন তেল দিয়ে ভালোভাবে মিশিয়ে একটা সুন্দর সফট do মেখে নেব। পানির পরিমাণটা বুঝে শুনে দিতে হবে, একবারে দিলে কিন্তু ডোটা খুব নরম হয়ে গেলে তোমাদের মোমোর শেপ দিতে কিন্তু কষ্ট হবে, তাই একটু অল্প করে দিয়ে একটা সামান্য টাইট আকারের ডো মেখে নিতে হবে। মাখা হয়ে গেলে উপর দিয়ে একটু তেল মেখে এটাকে আমি রেস্টে রেখে দিচ্ছি। এর মাঝে আমি এখন এই চিকেনের পুরটা ভেজে নিচ্ছি। আমার কাছে কাঁচা থাকলে একটু গন্ধ গন্ধ লাগে, সেজন্য আমি এটাকে একটু রান্না করে নিচ্ছি। প্রথমে আমি তেলের মধ্যে সেই মাংসটি দিয়ে কিছুক্ষণ নাড়ানাড়ি করার পর এখানে আদা বাটা আর রসুন বাটা দিয়েছিলাম। তারপরে পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া, শুকনা মরিচের গুঁড়া আর জিরার গুঁড়া দিয়ে ভালোভাবে নেড়ে কিছুক্ষণ ভেজে নিয়েছি, যেন মাংসের গন্ধটা চলে যায়। ভালোভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নেওয়া হয়ে গেলে এটাকে আমি নামিয়ে ফেলবো। নামানোর আগে আমি জিরা দিয়েছিলাম, জিরা দিয়ে সামান্য একটু নাড়ানাড়ি করে আমি এটাকে নামিয়ে ফেলেছিলাম। এর ফাঁকে ময়দার আর ডোটা আমাদের সফট হয়ে এসেছে অনেকখানি। যতগুলো আমি মোমো বানাবো ততগুলো আমি লেচি আকারে কেটে নিচ্ছি। বড় ছোট তোমরা তোমাদের ইচ্ছে মতো এটাকে লেচি আকারে কেটে নিতে পারো। লেচি আকারে কাটা হয়ে গেলে এখন এগুলোকে বেলে নিচ্ছি। যতটা পারা যায় ততটা পাতলা করে বেলে নিতে হবে। পাতলা করে না বেললে কিন্তু এটিকে আমরা যখন স্টিম করব তখন কিন্তু এটা কাঁচা থেকে যাবে, খেতে ভালো লাগবে না। যতটা পারা যায় ততটা এটাকে একবারে পাতলা আকারে একদম বেলে নেওয়ার চেষ্টা করতে হবে। এক এক করে আমি সবগুলো একইভাবে পাতলা পাতলা করে বেলে নিয়েছিলাম। সবগুলো তৈরি করা হয়ে গেলে এখন আমি এগুলোকে মোমো বানিয়ে নেব। মোমোর তো অনেকগুলো ভাঁজ আছে, তবে আমার কাছে এই ভাঁজটি খুব সহজ মনে হয়, সেজন্য আমি এই ভাঁজটি আজকে দিয়ে মোমো তৈরি করে নিয়েছি। চলো তাহলে আজকের এই মোমোর শেপটা দেখে নেওয়া যাক। প্রথমে এখন আমি মোমোর ভেতরের পুরটা দিয়ে নিচ্ছি।
যতটা তোমাদের ইচ্ছা পুরটা দিয়ে নিতে পারো। এখন ভাঁজটা তোমরা দেখে নাও, খুব সহজেই কিন্তু এই ভাঁজটি তৈরি করে ফেলা যায়। যে কেউ দেখলেই কিন্তু খুব সহজেই তৈরি করে ফেলতে পারবে। আমি খুব আস্তে আস্তে করে দেখাতে চেষ্টা করছি, আশা করছি তোমরা দেখে বুঝতে পারছো এই মোমোর শেপটা কত সহজে আমি দিয়ে নিচ্ছি। এক পাশে হাত দিয়ে চেপে ধরে আর এক পাশে সামান্য আলতোভাবে লাগিয়ে দিলেই তৈরি হয়ে যায় এই মোমো শেপটা। অন্যান্য মোমো শেপের থেকে এই মোমো শেপটা খুব সহজ, যে কেউই দেখলে একবারে তৈরি করে নিতে পারবে। তোমাদের সুবিধার্থে আমি আর একটা দেখিয়ে দিচ্ছি। দেখো কত সহজে মোমোর শেপটা দিয়ে নেওয়া যাচ্ছে। অন্যান্য শেপের থেকে এই মোমো শেপটা খুব সহজ। ভাবলাম আজকে এটাই তৈরি করি, অন্যদিন না হয় আর অন্য শেপের মোমো তোমাদের সাথে শেয়ার করব। দেখতে দেখতে আমি সবগুলো কিন্তু মোমো তৈরি করে ফেলেছি। এখন এগুলোকে স্টিম করার পালা। আমি একটা কড়াইয়ে পানি গরম হতে দিয়েছিলাম, তার মধ্যে একটা স্টিমার বসিয়ে দিয়ে উপর থেকে একটু তেল ব্রাশ করে দিচ্ছি। তেল ব্রাশ করে দেওয়ার কারণে কিন্তু এই মোমোটা লেগে যাবে না, উঠানোর সময় খুব সহজেই উঠে আসবে। সবগুলো মোমো দিয়ে আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে এটাকে পাঁচ থেকে দশ মিনিটের মতন স্টিম করে নেব। এভাবে কিন্তু খুব সহজে তোমরাও চাইলে বাসায় মোমো বানাতে পারো। বাসায় যদি স্বাস্থ্যসম্মতভাবে এত সুন্দর করে রেসিপিগুলো তৈরি করা যায়, বাহির থেকে কিনে খাওয়ার তো আর প্রয়োজন পড়ছে না। আশা করছি তোমাদের কাছে আজকের ভিডিও অনেক ভালো লেগেছে আর সহজও লেগেছে। এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই আমার পেজটা কিন্তু তোমরা ফলো করে রেখো, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিও। আর কারো অন্য কোনো রেসিপি দেখার থাকলে তাও কিন্তু আমাকে জানাতে পারো কমেন্টের মাধ্যমে। আমি চেষ্টা করব খুব সহজে তোমাদের রেসিপিগুলো দেখানোর জন্য। তাহলে আজকের মতন আমি এখানেই বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আর আমার চ্যানেলটাকে একটু সাপোর্ট করে আমার পাশেই থাকো। আল্লাহ হাফেজ।